মাকে নাকি উত্তর কলকাতা নাকি ঠাকুর নাকি গিন্নিমা বলতেন।
এর বিশাল ভিড় হয়। হ্যাঁ, এটা ঠাকুর উত্তর কলকাতায় গিন্নি বা যেহেতু সকলের প্রথম ইনি, কলকাতায় ইনার আগে কেউ আসে।
Good afternoon everyone, welcome back to our channel in a brand new blog. আমি অভি আর আপনারা দেখছেন আমার চ্যানেল Aviditi Creation. কলকাতা মানেই কালীময়, যেখানে অলিতে গলিতে পাড়ার মোড়ে আপনারা দেখতে পাবেন কালী ঠাকুরের মন্দির, যেখানে একান্ন সতীপীঠের অন্যতম এক সতীপীঠ রয়েছে যা কালীঘাটে অবস্থিত। আর এই কলকাতাতেই রয়েছে মা ভবতারিণীর মন্দির। তবে আজকের আপনাদের যে মন্দির দর্শনে নিয়ে যাব, যেখানে স্বয়ং রামকৃষ্ণদেব মাকে উত্তর কলকাতার গিন্নি মা বলে ডাকতেন। হ্যাঁ, সেই গিন্নি মাকে আজকে দর্শন করাবো। কোথায় রয়েছে উত্তর কলকাতা, মায়ের পুজোর টাইমিং কী রয়েছে, ভোগ প্রসাদ কী রয়েছে, কিভাবে পুজো দেবেন, আর এই জাগ্রত মা কি দিয়ে পুজো দিলে আপনার মনস্কামনা পূর্ণ করবে, সেই সমস্ত কিছু থাকবে আজকের ভিডিওতে। তো চলুন ভিডিওটাকে শুরু করি এখান থেকে, আর মায়ের কাছে আপনাদের সকলকে নিয়ে যাই।
উত্তর কলকাতা, যা আজও তার ঐতিহ্যতার মধ্য দিয়ে আধুনিকতার সাথে তাল মিলিয়ে নিজ ছন্দে এগিয়ে চলেছে। উত্তর কলকাতার প্রতিটি রাস্তা, গলি, বাড়ি, অট্টালিকা প্রত্যেকটা জিনিসের মধ্যে ইতিহাসের ছোঁয়া বর্তমান। এই উত্তর কলকাতার মধ্যে একটি ঐতিহ্যবাহ জায়গাই হলো বাগবাজার। অনেকের মতে গঙ্গার যেহেতু এই অংশে বাঁক নিয়েছিল এবং বাঁকের নিকট একটি হাট বসত, তাই জন্য এই অঞ্চলটির নাম হয়েছিল বাঁকবাজার। পরবর্তীতে তা পরিবর্তন হয়ে হয়ে যায় বাগবাজার। ঊনবিংশ শতকে কলকাতার যে বিশিষ্ট মানুষটির সঙ্গে এই জায়গাটির নাম ওতপ্রোতভাবে জড়িয়ে পড়েছিল, তিনি হলেন ঠাকুর শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব ও মা সারদা দেবী। আনুমানিক সালটা আঠেরোশো সাতাত্তর শ্রী শ্রী ঠাকুর বাগবাজারে আসেন। পরবর্তীতে নাট্যকার গিরিশ ঘোষের সাথেও তার সাক্ষাৎ হয় এই বাগবাজারেই। শ্রী ঠাকুর এবং গিরিশ ঘোষের বাগবাজারে একটি প্রিয় জায়গাই হলো আজকের আমাদের গন্তব্য মা সিদ্ধেশ্বরী কালীমাতার মন্দির, যাকে ঠাকুর উত্তর কলকাতার গিন্নিমা বলে সম্বোধন করতেন। এই মন্দিরটি বাগবাজারের রবীন্দ্র সরণি স্ট্রিটে অবস্থিত। সতেরোশো তিরিশ সালে গোবিন্দরাম মিত্র এই মন্দিরটি নির্মাণ করেন। পূর্বে এই মন্দিরটি নবরত্ন চূড়া বিশিষ্ট অন্টারলোনি মনুমেন্টের থেকেও উঁচু ছিল, কিন্তু আঠেরোশো চল্লিশ সালে ভয়াবহ ভূমিকম্পে মন্দিরের উপরের অংশ ভেঙে পড়ে। সাহেবরা এই মন্দিরকে তখন Black Pagoda of Gobindaram Mitra বলতেন। তবে এই মন্দিরে মাতৃমূর্তি কবে প্রতিষ্ঠিত হয়েছিল তা নিয়ে কিন্তু অনেক দ্বন্দ্ব আছে। শোনা যায় আজ থেকে প্রায় চারশো থেকে পাঁচশো বছর পূর্বেই উত্তর কলকাতার এই কুমোরটুলি ও বাগবাজার অঞ্চলটি ছিল জঙ্গলকীর্ণ। তখন অঞ্চলটি সুতানুটি নামে কিন্তু পরিচিত ছিল। জঙ্গলের চারিদিকে বেত ও নানা রকম গাছে ভরা, ঘুরে বেড়াতো ডাকাতের দল। কোনো জনবসতি তখনও সেভাবে গড়ে ওঠেনি। সেই সময় উত্তর ভারতের হিমালয় থেকে কালীবর নামাঙ্কিত এক তপস্বী সাধক স্বপ্নাদেশ পেয়ে দক্ষিণ দিকে যাত্রা শুরু করেন। ভুলবশত তিনি গঙ্গার ধারে অর্থাৎ ভাগীরথীর তীরে আজকের যে বাগবাজার অঞ্চল সেখানে আসেন এবং একটি মায়ের মূর্তি তৈরি করে গভীর সাধনায় মগ্ন হন এবং গড়ে তোলেন তার সাধনার পীঠ। সাধনা করে তিনি সিদ্ধি লাভ করেন এবং মাতৃদর্শন লাভ করেন। শোনা যায় এই স্থানে তিনি বেত ও হোগলা পাতা দিয়ে একটি ঘরও তৈরি করেন। সেই ঘরে দেবী মূর্তি প্রতিষ্ঠা করেন। তবে তার সাধনার সময় ও মন্দির প্রতিষ্ঠার সময় নিয়ে মতান্তর রয়েছে। সেই সন্ন্যাসী চলে যাওয়ার পর এক কাপালিক বিগ্রহটি পূজা শুরু করেন আবার নতুন করে। কথিত রয়েছে সেই আমলে নাকি নন্দ ডাকাত নামে এক ডাকাত এই অঞ্চলে দেবী কালীর মূর্তি প্রতিষ্ঠা করেছিলেন। এই মন্দিরটি তার আশ্রম ছিল। দেবী এখানে মৃন্ময়ী বসন ও স্বর্ণালঙ্কারে ভূষিত।
দেবীর পদতলে শ্বেত মহাদেব শায়িত অবস্থায় রয়েছে। প্রতিদিনই নিত্য পূজা হয় এখানে। কালী পুজোর দিন ও বিশেষ বিশেষ তিথিতে বেশ সমারোহে দেবী পূজিত হন। সেই সব দিনগুলিতে এখানে প্রচুর ভক্তের সমাগমও হয়। কালী পুজোর দিন দেবীর বিশেষ ভোগের ব্যবস্থা করা হয়। সাধারণত তাতে খিচুড়ি, সাদা ভাত, পাঁচ রকমের ভাজা, দু রকমের তরকারি, মাছের ঝোল, চাটনি ও পায়েসও থাকে। এছাড়াও নানা রকম ফল ও মিষ্টান্ন তো থাকেই। মাছ ছাড়া কিন্তু দেবীর ভোগ সম্পূর্ণ হয় না। খুবই নিষ্ঠা সহকারে দেবী পূজিত হন এখানে। কার্তিকী অমাবস্যা, বুধ পূর্ণিমায় ফল ফুল দল ও জ্যৈষ্ঠ অমাবস্যা ফলহারিণী কালী পুজোয় সাড়ম্বরে পালিত হয় এখানে। রাজা নবকৃষ্ণের নির্দেশে সেই কাল থেকে আজও মন্দিরের ভোগের জন্য শোভাবাজার থেকেই সবজি আসে এখানে। শ্রী শ্রী ঠাকুর রামকৃষ্ণ পরমহংসদেবের পদধূলিও পড়েছিল এই মন্দিরে। যখন কেশবচন্দ্র সেন খুব অসুস্থ হয়ে পড়েন তখন ঠাকুর মায়ের কাছে ডাব ও চিনি মানত করেন। তিনি বলতেন, ওরে এই মা সকলের মনোবাঞ্ছা পূর্ণ করেন, তোদের যা যা কামনা তাই তিনি পূর্ণ করতে পারেন। একবার তিনি বসুমতী সাহিত্য মন্দিরের প্রতিষ্ঠাতা শ্রী উপেন্দ্রনাথ মুখোপাধ্যায়কে বলেছিলেন, উপেন যা সিদ্ধেশ্বরীর কাছে মানত কর, তোর এক দরজা যেন শত দরজায় পরিণত হয়ে যাবে এই একটি মানতে। বিখ্যাত নাট্য সম্রাট তিনি তার নতুন নাটক মঞ্চস্থ করার পূর্বে এখানে দেবী মূর্তির পায়ে নাটকটির পাণ্ডুলিপি ঠেকিয়ে নিয়ে যেতেন। নাটকটিকে তিনি মায়ের পায়ে উৎসর্গ করতেন। এছাড়াও এই মন্দিরের স্বামী বিবেকানন্দ, স্বামী সারদানন্দ প্রমুখেরা মায়ের পুজো অর্চনা করে গেছেন। এমনকি মাতা সারদা দেবীর পদধূলিও এখানে পড়েছে। এই মন্দিরের সংলগ্ন একটি দালানও রয়েছে। মূর্তি এখানে পশ্চিম দিকে রয়েছে। মন্দিরের বারান্দার নিচে ফুটপাতের ওপরেই বলিদানের মঞ্চ রয়েছে। আর এই বলিদান থেকে আমরা দেখ জানতে পারি যে অতীতে এখানে নাকি যখন ডাকাতরা ছিল তখন এখানে নরবলিও দেয়া হতো। তবে এখন এখানে ছাগ বলিও দেয়া হয় প্রত্যেক অমাবস্যায়। তো বলি প্রথার এখানে প্রচলন রয়েছে, এই হাঁড়ি কাঠ থেকেই বুঝতে পারি আমরা। এছাড়াও এই মন্দিরে তোমরা পুজো দেওয়ার আগে ধূপ এবং যখন বাতি দেখাবে তা কিন্তু মন্দিরের বাইরে থেকে তোমাকে একটা নির্দিষ্ট স্থান থেকেই মাকে দেখাতে হবে। মন্দিরের ভেতরে বাতি জ্বালানো নিষেধ।
তো ঠাকুরমশাইকে আমরা পেয়ে গেছি সামনে। তো ঠাকুরমশাইয়ের মুখ থেকেই শুনে নেবো মায়ের পুজোর সময়টা। ঠাকুরমশাই, পুজোর সময়টা যদি একটু বলে দেন।
আমাদের সকালবেলা রেগুলার নিত্য পুজো যেটা হয় সেটা সকালবেলা সাড়ে আটটা, নটা, সাড়ে নটার মধ্যে পুজোটা। তারপরে মায়ের ব্রেকফাস্ট হয়। এখন গরমকাল যেহেতু গরমকাল যেহেতু চিড়ে, দই, কলা, মিষ্টি এটা খাওয়া হয়। শীতকালে ব্রেকফাস্ট হয় খিচুড়ি, ভাজা ব্রেকফাস্ট।
আচ্ছা,
দুপুরবেলায় আবার একটা সময় লাঞ্চ হয়, তাতে ভাত মাছ ঝোল শাক যেমন হয় সেটা হয়। আবার সন্ধ্যা আসা সাড়ে ছটায় সন্ধ্যা আরতি, রাত্রিবেলায় সাড়ে নটায় মায়ের শীতল হয়, লুচি ফল মিষ্টি দিয়ে বা শীতল দিয়ে মাকে শয়ন দিই। এই পুজো
কটা থেকে মোটামুটি মায়ের সন্ধ্যা আরতি কটায় শুরু হয়? সাড়ে ছটা।
সাড়ে ছটা।
সাড়ে ছটা। আর কেউ যদি ভোগ প্রসাদ মায়ের এখানে পেতে চায় তাহলে?
তাহলে আগের দিন বলে যেতে হয়, খবর যার পালা পড়বে তার সঙ্গে কথা বলে যেতে হয়, কথা বলে গেলে সেই মতো ভোগ পায়।
আচ্ছা, কোনো নাম্বার আছে, মানে যদি কেউ দূর থেকে যোগাযোগ করে আসতে বলতে চায় আর কি?
সে আসতে পারে, এই নাম্বারটা দিয়ে দে, তোর নাম্বারটা।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা স্ক্রিনে নাম্বারটা দিয়ে দেবো পরে। আচ্ছা, আর মায়ের বিশেষ পুজো কোন কোন দিনে হয়? অমাবস্যায় তো হয়
মায়ের অবস্থা রেগুলার হয়। তারপরে জ্যৈষ্ঠ মাসে আছে ফলোয়াটিনী কালী পুজো, তারপর মাঘ মাসে রটন্তী কালী পুজো হয়। হ্যাঁ, এমনি কালী পুজোর দিন তো কালী পুজো হয়, এর বিশাল ভিড় হয়।
হয়। আচ্ছা, মাকে নাকি উত্তর কলকাতায় নাকি ঠাকুর নাকি গিন্নি মা বলতেন?
হ্যাঁ, এটা ঠাকুর উত্তর কলকাতায় গিন্নি বা যেহেতু সকলের প্রথম ইনি, কলকাতায় ইনার আগে কেউ আসে, ইনি সর্বপ্রথম, যেহেতু ঠাকুর একে বলে কলকাতার গিন্নি মা, বুঝেছেন?
আচ্ছা আচ্ছা।
এইটা হচ্ছে মায়ের ঠাকুর গিন্নিমা বলেই জানে।
এই সিদ্ধেশ্বরী কালী মন্দিরের ঠিক উল্টো দিকেই রয়েছে নবরত্ন মন্দির। এই মন্দিরটা ওই ভূমিকম্পের ফলে কিন্তু ক্ষতিগ্রস্ত হয়ে গেছিলো। আগে এখানে নটা চূড়া ছিল, এখন সেটাকে রিপেয়ার করে তৈরি করে নতুন করে মন্দির প্রতিস্থাপন করা হয়েছে। আর এই মন্দিরের ভেতরেই অবস্থান করছেন দেবাদিদেব মহাদেব। মায়ের মন্দির থাকবে আর পাশে বাবা থাকবে না, তা কী করে হয়? এখানেও তাই, মায়ের মন্দিরের ঠিক উল্টো দিকেই রয়েছে এই বাবার মন্দির। এছাড়াও এখানে আপনারা দর্শন করতে পারবেন রাম, লক্ষ্মণ এবং সীতা মাকে। কি অপূর্ব সুন্দর শ্বেতপাথরের তৈরি মূর্তি এখানে রাখা রয়েছে। আর বিগ্রহগুলো দেখলে আপনার মন জড়িয়ে যাবে, মন এক অবশান্ত পরিবেশের মধ্যে নিজেকে বিলীন করে দিতে পারবেন। আর নিচে দেখুন, এখানে রাম, লক্ষ্মণ, সীতার একটি ছোট্ট মূর্তি রাখা রয়েছে এবং বাঁদিকে রয়েছে হনুমান দেব।
আর ঠিক তার পাশের কক্ষেই রয়েছে রাধাকৃষ্ণের একটি বিগ্রহ। এত সুন্দরভাবে সাজানো, মানে মনে হচ্ছে এখানে ঘন্টার পর ঘন্টা আপনি বসে সময় কাটিয়ে দিতে পারেন। আর নিচে রয়েছে দু দুটো গোপাল, কি সুন্দরভাবে সাজানো দেখুন তো, যেন সেই ঝুলন উৎসবে আমরা শ্রীকৃষ্ণকে দেখতে পাচ্ছি। তবে এখানেও বলে রাখি, মায়ের আরতি ঠিক যেরকম সাড়ে ছটা থেকে হয়, এখানেও ছটা চল্লিশ থেকে আরতি শুরু হয়। তো আপনারা মায়ের আরতি দেখার পরে এই মন্দিরে চলে আসতে পারেন। আর এখানে রয়েছে দেবী দুর্গার একটি মূর্তি, এটাও কিন্তু শ্বেত পাথরের ওপরে। মা এখানে সিংহবাহিনী, অপূর্ব সুন্দর লাগছে। তো যেটা বলছিলাম, ওই মন্দিরে আরতি দেখে এখানেও আমরা আরতি দর্শন করতে পারেন।
তো আজকের ভিডিও তোমাদের ঠিক কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। মন্দির সকাল থেকে পুরো দুপুর একটা অবধি খোলা এবং বিকাল পাঁচটা থেকে হচ্ছে রাত্রির আটটা অবধি খোলা। ঠাকুরমশাই তো তোমাদের বলেই দিল। যদি এইরকম ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথে থেকো। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা। সবাই খুব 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 ভালো থেকো।